এমন যদি হতো ইচ্ছে হলে আমি হতাম প্রজাপতির মতো নানান রঙের ফুলের পরে বসে যেতাম চুপটি করে খেয়াল মতো নানান ফুলের সুবাস নিতাম কত এমন হতো যদি পাখি হয়ে পেরিয়ে যেতাম কত পাহাড় নদী দেশ বিদেশের অবাক ছবি এক পলকের দেখে সবই সাতটি সাগর পাড়ি দিতাম উড়ে নিরবধি এমন যদি হয় আমায় দেখে এই পৃথিবীর সবাই পেত ভয় মন্দটাকে ধ্বংস করে ভালোই দিতাম জগৎ ভরে খুশির জোয়ার বইয়ে দিতাম এই দুনিয়াময় এমন হবে কি একটি লাফে হঠাৎ আমি চাঁদে পৌঁছেছি গ্রহ থেকে গ্রহান্তরে দেখে শুনে ভালো করে লক্ষ্য যুগের অন্ত আদি জানতে ছুটেছি